চ্যাম্পিয়ন প্রথম বলবো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ ছাড়া সম্ভব না। আমাদের আল্লাহ পাক যদি আমাদের সাথে হয়েছে, এর জন্য আমরা জিততে পারছি। আপনি যদি দেখেন সামনে ইন্ডিয়া ম্যাচের সাথে আমরা কিন্তু অত ভালো খেলিও নাই, তাও কিন্তু আমরা জিতছি। আল্লাহ ছাড়া এটা সম্ভব না, এটা আমি বলবো, এটা আমরা কেউ করি না, একমাত্র আল্লাহ ছাড়া এটা আমাদের সম্ভব না, আমাদের পক্ষে এটা সম্ভব না, এটা আল্লাহ ছাড়া কেউ করে না। সত্যি কথা বলতে মানে আমি আজকে মাঠে নামার পর মানে আমি চিন্তা করছিলাম আমি যে টপ স্কোরার হবো, এটা আমার চিন্তাই ছিল না, চিন্তার বাইরে ছিল একদমই। আমি চিন্তা করছিলাম যে আমার টিমটার আগায় নিয়ে যাওয়ার, বাট এখান থেকে একটা সেট পিসে গোল করছি, এটা আমি বিশ্বাস করি না। এটা আল্লাহ পাক ছাড়া এটা আমি করিই নাই, এটা আল্লাহ দিছে আমারে, এর জন্য আমি পারছি, তাছাড়া আমি সম্ভব না। সত্যি কথা বলতে আগের বার 20-তে আমিও ছিলাম, তো আমি আর কি কখনো ভাবি নাই যে ইন্ডিয়ার সাথে হারবো। তো হারার পর অনেক কান্না করছি, তো কান্না করার পর একবার চিন্তা করছি যে এত কান্না করে লাভ কি, আমার আল্লাহর সাথে যদি আমি কান্না করি অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হবো একদিন না একদিন। বাট আজকে এসে যে চ্যাম্পিয়ন, আলহামদুলিল্লাহ, সত্যি কথা আমি ভাবতে পারতেছি না যে আমরা চ্যাম্পিয়ন।